সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চ্যাপ্টার 5 জমির নকশা ত্রিভুজ এবং চতুর্ভুজ, এই চ্যাপ্টারের 112 পৃষ্ঠা আমরা এই একক কাজটা করব। গত ভিডিওতে আমরা দেখেছিলাম হচ্ছে বর্গের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে কিনা, অথবা রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে কিনা, তারপর সামান্তরিক এদের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দেখব আসলেই আয়তের কর্ণ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে কিনা। সো চলেন শুরু করি। তো শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমি আপনাদের ম্যাথ বই পাশাপাশি বিজ্ঞান বই হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা পেজ অনেক ডিপলি বুঝিয়ে থাকি। তো চলেন, এইখানে কোশ্চেনটা হচ্ছে মূলত এই পৃষ্ঠাতে। ইতিপূর্বে আমরা কাজের মাধ্যমে জেনেছি আয়তের কর্ণদ্বয় পরস্পর সমদ্বিখণ্ডিত করে, এটা আপনাকে বেসিক্যালি জানতে হবে। প্রমাণটা দেখব আসলে আয়তের কর্ণগুলা পরস্পরকে কী করে ভাইয়া সমদ্বিখণ্ডিত করে। এর পরবর্তী পৃষ্ঠায় আমরা হচ্ছে প্রমাণটা দেখব। কিন্তু কর্ণদ্বয় কি সমান সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ কর্ণদ্বয় কি সমান ভাইয়া? কর্ণদ্বয় সমান বলতে বোঝায়, ধরেন আমি এই একটা আয়ত অঙ্কন করলাম, হ্যাঁ, এই আয়তর এরকম একটা কর্ণ দিলাম, এই কর্ণ হচ্ছে এখানে ও বিন্দু, এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, অর্থাৎ এই ও এ যতটুকু ও সি কি ততটুকু, মানে কর্ণদ্বয় কি সমান, অর্থাৎ এই ও বি যতটুকু ও ডি কি ততটুকু, মানে কর্ণদ্বয় দুইটা কর্ণ অঙ্কন করলাম এসি এবং বিডি, এই দুইটা কি সমান, এটা আমাদেরকে যাচাই করতে বলছে। তো ফার্স্ট অফ অল আপনাকে মনে রাখতে হবে আয়তের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এখন আমরা প্রমাণ দেখবো ভাইয়া। দেখেন এখানে একটা একক কাজ দিছে আর আপনাকে একটা ছক দিছে, এই ছকটা পূর্ণ করতে বলছে। তো ভাইয়া এটা বোঝানোর জন্য আমি এখানে ছকটা পূর্ণ করব, পাশাপাশি এখানে আপনাদের চিত্র এঁকে দেখাবো, ঠিক আছে? তো একটা আয়ত কীভাবে অঙ্কন করতে হয় এটা আগে দেখাই আপনাদেরকে। তো ফার্স্ট অফ অল আপনি যেটা করবেন, আয়তের ক্ষেত্রে কী ছিল ভাইয়া, বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল ছিল না, এবং কোণগুলো সমকোণ ছিল, প্রত্যেকটা কোণই সমকোণ ছিল। তো প্রথমে ভাইয়া আপনি যে কোনো মাপের একটা রেখা নিয়ে নেবেন। সো ধরেন আমি এখানে হচ্ছে 5 সেন্টিমিটার নিছি, এরপরে এই 5 সেন্টিমিটার থেকে কম আরেকটা রেখা আপনাকে নিতে হবে এখানে, তো আমি এটা 3 সেন্টিমিটার নিলাম। এরপরে কাজটা হচ্ছে ভাই আপনার কি, আপনাকে এইটার মাপ নিয়ে, এই তো এইটার মাপ নিয়ে এই বিন্দু থেকে একটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। আবার এইটার মাপ নিয়ে, সরি হ্যাঁ ঠিক আছে, এইটার মাপ নিয়ে এখান থেকে আপনাকে একটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। তারপর বৃত্তচাপের ছেদ বিন্দুতে কী করতে হবে, যোগ করে দিতে হবে। এটা হচ্ছে আয়তের নিয়ম। আর আয়তের ক্ষেত্রে ভাই আমরা জানি যে বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল, এবং কোণগুলা কি থাকে ভাই সমকোণ থাকে, সেটা হচ্ছে কি ভাই আয়ত। সো ফাইনালি এটা হচ্ছে একটা আয়ত, এটাকে আমি এ, এটাকে বি, এটাকে সি নামকরণ করলে এটা হচ্ছে ডি। এখন মাঝখানে যদি একটা কর্ণ অঙ্কন করি, ওবিটা আমরা যোগ করে দিব, সরি ওডিটা এবং এসিটা যোগ করে দিব। তাহলে দুইটা কর্ণ অঙ্কন করলাম এবং এই কর্ণ দুইটা হচ্ছে ও বিন্দুতে ছেদ করে। সো বেসিক্যালি কীভাবে আঁকানো হয় এটা কিন্তু আপনাকে দেখাইছি। এখন আপনাদেরকে এই চিত্রটা হচ্ছে ছকটা পূর্ণ করতে বলছে, তাহলে আমরা এখন আসলে যাচাই করে দেখব যে কি হয় ব্যাপারটা। দেখেন প্রস্তাবনায় প্রথমত ত্রিভুজ বিএডি, অর্থাৎ বিএডি এই একটা ত্রিভুজ দিতে বলছে। তাহলে ভাই আমি এখানে ভেঙে ভেঙে নিয়ে নেই। দেখেন এই যে বিএডি এটা একটা ত্রিভুজ, সো আমি বিএডি ত্রিভুজটা নিয়ে নেই। এটা হচ্ছে কি ভাইয়া, আমি হাতে কলমে দেখাচ্ছি বোঝানোর জন্য, বিএডি ত্রিভুজ। সো বিএডি ত্রিভুজ এবং সিএডি, সো সিএডি এই ত্রিভুজটা নিতে হবে। তাহলে এই ত্রিভুজটা কেমন ছিল ভাইয়া, আমি এখানে নিয়ে নেই, এটা ছিল সি, এটা ছিল ডি, এটা ছিল এ। ক্লিয়ারলি বুঝবেন তাহলে। এই তো ভাইয়া বিএডি এই ত্রিভুজটা নিয়ে নিছি এবং সিএডি এই ত্রিভুজটা নিয়ে নিছি। ত্রিভুজ দ্বয়ের মধ্যে, এই দুইটা ত্রিভুজের মধ্যে আমাদের কিছু কন্ডিশন ফিল আপ করতে হবে। এবি সমান সমান সিডি, কেন সিডি আমাদের কারণটা লিখতে হবে, ভালো করে বুঝেন। এবি সমান সমান হচ্ছে সিডি, অর্থাৎ ভাই এই যে এবি সমান সমান হচ্ছে সিডি, এটা আমরা জানি। কেন জানি? কারণ আমরা জানি ভাইয়া সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল। জাস্ট কারণটা কি লিখবো, এখানে আসবে সামান্তরিকের, সরি দেখেন কি করতেছি, আয়ত পড়তেছি আমরা, সামান্তরিক লিখতেছি। আচ্ছা এই কারণটা আমি খাতায় লিখে দিই, আপনারা কষ্ট করে খাতায় তুলে নেবেন। তাহলে ভাইয়া দেখেন এইটা কি বুঝতে পারছেন, এবি এবং সিডি কেন সমান? এখানে সমান বলতে বলছে, কারণটা লিখতে বলছে। কারণ এই জন্য যে আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল। তাহলে এবির বিপরীত বাহু কোনটা ভাইয়া, সিডি না? তাহলে আমরা বলতে পারি না যে সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর, সরি আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল। তাহলে ভাইয়া এইখানে প্রথম যে কারণটা, এটাকে আমি 1 নাম্বার, এটাকে 2 নাম্বার, এটাকে 3 নাম্বার দিই, আর এটা হচ্ছে 4 নাম্বার। তাহলে আমার হচ্ছে আপনাদের লিখতে সুবিধা হবে। তাহলে 1 নাম্বার কারণটা হচ্ছে কি ভাইয়া, সমান যে লিখলাম, অর্থাৎ এই যে আপনারা এখানে লিখে নেবেন বা খাতায় তুলে নেবেন, ছকটা যেভাবে আছে ওইভাবে দিয়ে আপনারা খাতায় তুলে নেবেন সুন্দর করে। তাহলে এই যে এবি সমান সমান সিডি, তাহলে কেন সমান? আয়তের বিপরীত বাহু পরস্পর সমান ও সমান্তরাল। আমরা কারণটা দিয়ে ফেলছি, ঠিক আছে? আপনি এটা 1 নাম্বার ঘরে লিখবেন, ঠিক আছে? আচ্ছা, তারপরে এডি এবং সমান সমান এডি। দেখেন ভাইয়া আমরা যখন দুইটা ত্রিভুজ নিছি, বিএডি এবং সিএডি, দুইটা ত্রিভুজের একটা সাধারণ বাহু ছিল না, এডি এডি সবসময় ছিল না। তাহলে এটা কারণ আমরা কি লিখতে পারি? 2 নম্বর কারণ হচ্ছে সাধারণ বাহু। ওকে, এটা হচ্ছে সাধারণ বাহু, ঠিক আছে, সমান সাধারণ বাহু, কারণ BAD এর মধ্যেও এডি ছিল এবং CAD এর মধ্যেও এডি ছিল, সো এডি হচ্ছে সাধারণ বাহু। তাহলে আপনারা শখে এখানে লিখবেন সাধারণ বাহু। তারপর দেখেন অন্তর্ভুক্ত কোণ BAD কোণ, এই BAD কোণ অর্থাৎ এই যে ভাইয়া BAD কোণ, এই কোণটার কথা বলতেছে হচ্ছে অন্তর্ভুক্ত কোণ, এবং সমান সমান CDA কোণ, CDA কোণ অর্থাৎ ভাইয়া CDA কোণ, এই কোণটার কথা বলতেছে। এই দুইটা কোণ কেন সমান ভাইয়া, এটা আপনাকে বের করতে হবে। এখন ভাইয়া দেখেন এই কোণটার কারণটা কি, আমরা জানি একটা আয়তের কি হয় ভাইয়া, একটা আয়তের প্রত্যেকটা কোণ সমকোণ থাকে, এটা আমরা সংজ্ঞা থেকে জেনে আসছি। তাহলে আমরা বলতে পারি না সমান কেন, কারণ আয়তের প্রতিটি কোণ 90 ডিগ্রি। তাহলে 3 নাম্বারটা কি হবে, 3 নাম্বার ঘরে লিখবেন আয়তের, অর্থাৎ ভাইয়া এটা আপনাকে জানতে হবে যে একটা আয়তের প্রত্যেকটা কোণই 90 ডিগ্রি। তাহলে ভাইয়া BAD অন্তর্ভুক্ত কোণ, CDA এই দুইটা অন্তর্ভুক্ত কোণ কি ভাইয়া সমান, কেন, কারণ 90 ডিগ্রি আয়তের প্রতিটা কোণই। তাহলে লিখবো আয়তের প্রতিটি কোণ 90 ডিগ্রি, ক্লিয়ার? আচ্ছা, তারপরে কাজটা হচ্ছে ভাইয়া আমাদের মূলত প্রমাণ করতে হবে যে আয়তের কর্ণগুলো কি সমান কিনা বা সমদ্বিখণ্ডিত করে কিনা। এরপরে আপনার ত্রিভুজ BAD ও ত্রিভুজ CAD সর্বসম। এখন আমরা যে বললাম ত্রিভুজ BAD এবং CAD সর্বসম, এটার রিজনটা কি? এটা একটা রিজন আছে ভাইয়া। দুইটা ত্রিভুজ সর্বসম হইতে হলে আপনার দুটি ত্রিভুজের দুই বাহু এবং এদের অন্তর্ভুক্ত কোণ সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হয়। ভাইয়া দেখেন এই যে ত্রিভুজটা আমরা এখানে তুলে নিয়েছিলাম, একটু চিন্তা করেন তো ত্রিভুজের দুইটা বাহু অর্থাৎ এই এবি বাহু, এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু আমি কি ভেঙে ভেঙে লিখছি ত্রিভুজটা, এবি বাহুটা ডিসি অর্থাৎ সিডি বাহুর সমান এবং এডি বাহুটা এইটার সমান যদি হয় এবং এদের অন্তর্ভুক্ত কোণ এইটার এটা যদি সমান হয়, তাহলে এদের যে আরেকটা বাহু থাকে এইটা এবং এইটা পরস্পর কী হয়ে যায় ভাইয়া, সর্বসম হয়ে যায়, ঠিক আছে? এই রিজনটা লিখিয়ে দিছে। অর্থাৎ ভাইয়া BAD ত্রিভুজের এই এবি এবং ডিসি বাহুটা সমান ছিল এবং এডি তো দুইটা ত্রিভুজেরই একই বাহু, সাধারণ বাহু, এবং এদের অন্তর্ভুক্ত কোণ সমান, যার জন্য কি হয় ভাইয়া ত্রিভুজ দুটো সর্বসম হয়ে যায়। আর যখনই দুইটা ত্রিভুজ সর্বসম হয়ে যায়, ভাই একটু ভালো করে বুঝেন, আমাদের কর্ণ কী ছিল ভাইয়া, বিডি এবং এসি ছিল না? আমাদের কর্ণ কী ছিল ভাইয়া, বিডি এবং এসি ছিল না? তাহলে ভাইয়া এই ত্রিভুজের এডি বাহু, আমি এইখানে যে BAD ত্রিভুজটা লিখছি এখানে BAD এবং CAD ত্রিভুজটা লিখছি এখানে, এখান থেকে একটু বোঝার ট্রাই করেন। দুইটা ত্রিভুজের যদি দুইটা বাহু সমান হয়, অর্থাৎ এই এবি সমান সমান হচ্ছে কত ভাইয়া, ডিসি লিখতে পারি না আমরা, ভালো করে বুঝেন ভাই, এবি সমান সমান ডিসি, এরপরে এডি এডি সমান সমান এটাও যতটুকু এটাও ততটুকু ওই ত্রিভুজের, তাহলে এডি যখনই দুইটা ত্রিভুজের দুইটা বাহু সমান হবে প্লাস তাদের অন্তর্ভুক্ত কোণ, তাহলে ভাইয়া বিএডি ত্রিভুজের অন্তর্ভুক্ত কোণ কত, কোনটা এ কোণ, এ কোণ সমান সমান এই DADC ত্রিভুজের অন্তর্ভুক্ত কোণ কোনটা ডি কোণ, এই দুইটা কোণ সমান না, এ কোণ আর ডি কোণ। যখনই দুইটা ত্রিভুজের দুইটা বাহু এবং দুইটা অন্তর্গত কোণ সমান হবে, হ্যাঁ, তাহলে ওই ত্রিভুজটা সর্বসম হবে। ওই ত্রিভুজের দুইটি মানে ত্রিভুজ দুটো সর্বসম হবে। সর্বসমান হচ্ছে ভাইয়া আমরা কিন্তু এই যে এইটা আর এই ত্রিভুজের ক্ষেত্রে মানে বাহুর ক্ষেত্রে চিন্তা করি নাই, এটা এটা সমান, এটা এটা সমান এবং অন্তর্ভুক্ত কোণগুলো সমান যদি হয় তাহলে এই দুইটা বাহু আলটিমেটলি সমান হয়ে যায়। অর্থাৎ ভাইয়া এই বিডি সমান সমান হচ্ছে ভাইয়া এসি হয়ে যায়, মানে সমান হয়ে যায়। তাহলে ভাইয়া এই যে এই জন্যই যদি সর্বসম হয় তাহলে কি বিডি সমান সমান এসি, যদি বিডি সমান সমান এসি হয় তাহলে আমরা বলতে পারি না আয়তের কর্ণদ্বয় পরস্পর সমান। তাহলে এখানে কি লিখবেন ভাইয়া, 4 নাম্বারে লিখবেন হচ্ছে আয়তের কর্ণদ্বয় পরস্পর সমান। মোটামুটি ছকটা কিন্তু ভাইয়া পূর্ণ হয়ে গেছে, ঠিক আছে। মূলত কেন সমান হইল, যখনই দুইটা ত্রিভুজের হ্যাঁ দুইটা বাহু সমান থাকবে এবং অন্তর্গত কোণ সমান থাকবে তখন ত্রিভুজটা সর্বসম হবে। আর যখনই ত্রিভুজটা সর্বসম হবে তখন কি হবে ভাইয়া, সেটার কর্ণ সমান হয়ে যায় আর কি, বিডি প্লাস এডি। তাহলে এই যে ভাইয়া এই আয়তের কি ছিল ভাইয়া, বিডি ছিল এবং এসি ছিল, দুটো সমান হয়ে গেছে, আমরা কিন্তু প্রমাণ দেখলাম। এখন ভাইয়া এটা আপনাকে ছকটা পূর্ণ করতে হবে, আর ফাইনালি আপনাকে যে সিদ্ধান্ত নিতে হবে এই সিদ্ধান্ত লিখতে হবে। এই সিদ্ধান্তটা আমি এখানে লিখে দেই। সিদ্ধান্তটা লিখবেন হচ্ছে এই দেখেন ভাই নিচে যে সিদ্ধান্তটা ছিল এটা, ঠিক আছে। তাহলে আমরা শেষে সিদ্ধান্ত কি আসতে পারি, সুতরাং সিদ্ধান্ত জাস্ট দুটি ত্রিভুজের এটা লিখব, দুটি ত্রিভুজের দুই বাহু এবং এদের অন্তর্ভুক্ত কোণ দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে, অন্তর্ভুক্ত কোণ সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হয়। যখন দুটি ত্রিভুজ সর্বসম হয়, যখন দুটি ত্রিভুজ সর্বসম হয় তারপর লিখতে পারি হচ্ছে তখন তার কর্ণ সমান ও সমদ্বিখণ্ডিত হয়।
সমদ্বিখণ্ডিত হয়। আপনারা এই সিদ্ধান্তটা লিখতে পারেন, ঠিক আছে, এটা লিখবেন, ঠিক আছে। যখন দুইটা ত্রিভুজের দুইটা বাহু এবং এদের অন্তর্ভুক্ত কোণ সমান হয়, অর্থাৎ মূল কথা হচ্ছে ত্রিভুজ দুইটা যখন সর্বসম হয় তখন তাদের কর্ণ সমান এবং সমদ্বিখণ্ডিত হয়, ঠিক আছে। এটা কিন্তু আমরা প্রমাণ দেখলাম যে এই ত্রিভুজের যখন সর্বসম হয়েছে তখন বিডি এবং এসি বাহুটা সমান হয়েছে। হ্যাঁ, তখন তার মানে আমরা কি লিখতে পারি যে যখনই দুটো ত্রিভুজ সর্বসম হবে তখনই কী হবে বেসিক্যালি তাদের তাদের কর্ণ দুইটা কী হবে সমান হবে। সো এই সিদ্ধান্তটা এখানে লিখবেন, আশা করি বুঝাইতে পারছি। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখবো, পরবর্তী ভিডিওতে আমরা চতুর্ভুজের গঠন নিয়ে আলোচনা করব। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।